তোমার মতো মৌলবী দুনিয়াতে মিলাদ পড়লে কি আর না পড়লেই কি? তোমার মতন মৌলবী কমর বেতার লাগে নবীর সালাম দিলে কি আর না দিলেই কি? নবীর সালামের কোনো অভাব নাই।
দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া যাবে কিনা? কোটি কোটি বার দেওয়া যাবে। দাঁড়িয়ে নবীকে সালাম না দিলে সে আদবের খেলাপ করবে, চরম বেয়াদবি হবে।
দুরূদ শরীফ পড়ার সময় ইয়া নাবি বইলা খাড়াইয়া যায়, কেয়াম করে, করে না? আচ্ছা, তারা যে কেয়াম করে, আমি করি না, কিন্তু আমার প্রশ্ন হলো তারা কি রাসূলের সাথে দুশ্মনী কইরা কেয়াম করে? মোটেও না। বরং তাদের অন্তর রাসূলের প্রতি এমন আবেগ, এমন ভালোবাসা যে আমি রাসূলকে সালাম দেব, বৈশা বৈশা সালাম দেব, কেমন জানি একটু বেয়াদবি বেয়াদবি মনে হয়। আমার রাসূলকে আমি বলবো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, তখন আমি দাঁড়াইয়া গেলে আমার ভিতরে মনে হয় যেন সম্মানটা বেশি হচ্ছে। এই চিন্তাটাই তারা কিন্তু খারাপ, অন্য চিন্তা না। রাসূলের প্রতি মহব্বত, এশক, ভালোবাসা, আমি এতে সন্দেহ করি না। কিন্তু আমার প্রশ্ন তো অন্য জায়গায়। প্রশ্নটা হলো, যদি রাসূলকে দাঁড়াইয়া সালাম দেওয়ার মাঝে আপনি ইসলাম খোঁজেন, মহাব্বত খোঁজেন, মনে করেন এটাই আদব, তাহলে আত্তাহিয়াতুর মাঝে যখন সালাম দেন তখন খাড়ান না কেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, আছে না আছে না? তো আত্তাহিয়াতুর মাঝে চুপ করে খাড়ান না কেন? ওখানে তো রাসূলকে আপনি সালাম দিচ্ছেন। আল্লাহর নবীর হাদিস, সাহাবীদের আমল হচ্ছে, নবীকে যখন তারা ফিজিক্যাল দেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন, রাসূলকে দেখেও তারা দাঁড়াতেন না, সালাম বসেই দিতেন। কারণ তারা জানতেন রাসূলকে দেখে দাঁড়ানো রাসূল পছন্দ করতেন না। এই যে আমরা আজকে বসে আছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজকে জীবিত থাকতেন, উনি এখন আসতেন, আমরা যদি দাঁড়াইয়া যেতাম উনি অপছন্দ করতেন, বলতেন বসো, দাঁড়াইছো কেন? আল্লাহর নবীর হাদিস হচ্ছে, কোন ব্যক্তি তাকে দেখে অন্যরা দাঁড়িয়ে যাক, যদি মনে মনে এটা তামান্না করে, সে যেন নিজের জায়গা জাহান্নামে বানিয়ে দেয়। আমার দোস্ত, আপনি কেয়াম করলেন, দাঁড়াইয়া গেলেন, আচ্ছা আপনার দাঁড়ানো আপনি না হয় দাঁড়ালেন, কিন্তু ঝামেলা তো এখানে নয়, ঝামেলা তো হয়েছে ধরেন আমি খাড়াইলাম না, এই যে আজকে এখানে আমরা আসি, যদি একজন হুজুর ইয়া নাবি কইয়া খাড়াই যেত আর আপনারাও সবাই খাড়াই যেতেন, আর আমি মনে মনে ভাবলাম যে আল্লাহর নবী পছন্দ করতেন না, আমি দাঁড়াবো না, আমি বসে আসি, তাহলে সবাই আমার দিকে চোখ বড় করে তাকায় তাকায় মনে মনে কইতো, দেখছো রাসূলের প্রতি কোনো মহাব্বত। তো আপনি যে আমার ব্যাপারে বদ ধারণা করলেন, এটাই তো ছিল আসল সুন্নাহ, ঠিক কি না? তো সুন্নাহ মানাতে আমি আসামি, আর আপনি বেদাত কইরা আপনি ভালো হলোটা কি?